নমস্কার, Business Guide Dev থেকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা দূর দূর প্রান্তে থেকে কীভাবে আসবেন। দেখুন সামনে কিন্তু এটা মেট্রো স্টেশন, এটা ময়দানের মেট্রো স্টেশন রয়েছে। আপনারা যারা ধর্মতলা থেকে আসতে যাচ্ছেন, বালি থেকে আসতে যাচ্ছেন, এই মেট্রো স্টেশন থেকে আপনারা আসতে পারবেন। আর যারা মনে করছে হাওড়া থেকে বা শিয়ালদা থেকে আসবেন, এটা কিন্তু ওই বাস থেকে আসতে পারবেন সেভেন্টি ওয়ান, মানে একাত্তর নম্বর বাস থেকে আপনার, এটা হলো বঙ্গবাসী। এই বঙ্গবাসীতে নেমে আপনারা এদিকটা একটু আগে চলে যাবেন, এটা জিটি রোড। জিটি রোড ধরে সামনে চলে যাবে শাড়ি মার্কেট পেয়ে যাবে, শাড়ি মার্কেট। যারা করছেন মঙ্গলা হাট, ভিআইপি হাট বা মডার্ন হাট, এইসব হাটে যাবেন তো এমনি সামনে চলে যাবেন। এই প্যাটিনা মহল দেখতে পাচ্ছেন, বারবিকিউ ন্যাশনাল আছে। একটু আগে গেলে কিন্তু ওখান থেকে আপনি সমস্ত হাটের কিন্তু পেয়ে যাবেন। তার আগে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এখানে এলে কী কী পাবেন। গার্মেন্ট লাইনের জগৎ সমস্ত কিছু পাবেন, ঠিক আছে। তো আজকে দেখাবো আপনাদেরকে ফেন্সি হাট, মডার্ন হাট, এই সমস্ত কী কী কালেকশান রয়েছে সেই সমস্ত দেখাবো। হাওড়া বঙ্গবাসী, হাওড়া ময়দান বা বঙ্গবাসী যা বলবেন আপনারা কিন্তু এখানে আসতে পারবেন। এখানে ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে, এই ট্যাক্সি স্ট্যান্ড থেকে আপনারা হাওড়া থেকে হাওড়া থেকে এখান থেকে মাল নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, শিয়ালদা যেতে পারবেন। আর এখান থেকে কিন্তু বাস, এখান থেকে সমস্ত রকম বাস, এখানে সেভেন্টি ওয়ান এখানে বাস পেয়ে যাবেন। এটা জিটি রোড, সামনে এটা রয়ে গেল জিটি রোড। এই জিটি রোড থেকে আপনারা যারা সিঙ্গেল পিস কিনতে যাচ্ছেন শুধু মঙ্গলবারই আসবেন, এখানে সমস্ত সিঙ্গেল পিসও পেয়ে যাবেন। দেখুন এই মঙ্গলবার হাট হয় না, হাট কিন্তু তিন দিনই হয়, রবি, সোম, মঙ্গল, এই তিন দিনই হাট হয়। আর যারা সিঙ্গেল পিস কিনতে চাচ্ছেন এই মঙ্গলবারই আসবেন, হাট বাড়ি ফুটেতে বসে যাচ্ছে, এই সমস্ত কিন্তু আপনারা ফুটে থেকে নিতে পারবেন। আর এমনি হাট রোববার থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, রোববারও সেম তুমি পেয়ে যাবেন, কিন্তু হাটে থেকে পাবেন, ফুটে থেকে পাবেন না। যারা ফুটে থেকে কিনবেন শুধু মঙ্গলবারই আসবেন। আর এটা কিন্তু হয়ে গেল, সামনে কিন্তু এই বারবিকিউ নেশান হচ্ছে, এদিকটা আগে চলে আসবেন। এখানে আপনাদের আজকের কালেকশান দেখাবো ভিআইপি হাট, ফ্যান্সি হাট, এই সমস্ত হাটে থেকে আপনাদের কী কী কালেকশান। তার আগে কিন্তু এইখান থেকে যাওয়ার আগে এখানে দোপাট্টা কিন্তু প্রচুর প্রচুর কালেকশান আপনারা পেয়ে যাবেন। যাওয়ার সময় দেখুন সামনে কিন্তু সেই দেখাতে পাচ্ছেন মডার্ন হাট রয়েছে, তার আগে এদিক থেকে দেখুন সমস্ত রকমের কিন্তু পেয়ে যাবেন। হাটে যাওয়ার আগে এই সমস্ত এখান থেকে কিন্তু আপনি সমস্ত রকমের কালেকশান পেয়ে যাবেন। এদিকে দেখুন, এদিকে দেখুন পেটিকোট, ব্লাউজ, এখান থেকেও আপনারা সমস্ত রকম পেয়ে যাবেন। দেখুন দেখুন এখানে আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের প্রচুর প্রচুর পেটিকোট।
খালি একশো টাকা।
একশো টাকা। কি সাইজ আছে এগুলো?
এটা বিশ বাই চব্বিশ, একশো টাকা।
বিশ বাই চব্বিশ, একশো টাকা। এখানে কত পিস করে নিতে লাগে?
এখানে ছ পিস, সব কম করে বান্ডিল নিতে হবে, ছ পিস।
ছ পিস করে নিতে লাগে। সব কটনের মধ্যে রয়েছে কি?
সব কটন,
মাত্র একশো টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন কালেকশনগুলো মাত্র একশো।
সব পিওর কটন, পিওর।
এগুলো নব্বই টাকা। হ্যাঁ, এগুলো নব্বই টাকা করে পেয়ে যাবেন। আর আর দামি কোনটা আছে দাদা? ওটা কত দাম আছে?
এটা একশো দশ টাকা।
একশো দশ টাকা। নব্বই টাকা, একশো দশ টাকা। আর ব্লাউজগুলো
এগুলো ছোটো হাতা আছে, গ্লাস হাতা
ছোটো হাতাগুলো কী দাম আছে?
পঁয়তাল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ, হ্যাঁ পাঁচশো পাঁচশো চল্লিশ টাকা ডজন।
পঁয়তাল্লিশ টাকা পিস। আচ্ছা, পঞ্চাশ টাকা পিস, পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে পিস রয়েছে।
গ্লাস হাতাটা পঞ্চাশ টাকা।
ছোটো হাতা পঞ্চাশ পঁয়তাল্লিশ টাকা, গ্লাস হাতা পঞ্চাশ টাকা। এখানে কিন্তু ব্লাউজের কালেকশানও পেয়ে যাবেন। এই দেখুন, এই সামনে কিন্তু একটা ফেন্সি আর্ট রয়েছে। হ্যাঁ, ফেন্সি আর্টের আগে কিন্তু সামনে কিন্তু এই গামছার পেট পেয়ে হাফ প্যান্টের কালেকশান পেয়ে যাবেন। তো এই ফেন্সি আর্টে ভিতরে কী কী কালেকশান আছে আপনাদেরকে দেখাবো। ভিআইপি হাটে বা ফ্যান্সি হাটে আসার আগে এই সাইডে কিন্তু আপনারা সমস্ত রকমের দেখুন জিন্সের প্যান্টের কালেকশানও পেয়ে যাবেন, এখানে ফ্রকের কালেকশানও পেয়ে যাবেন, এখানে বেডশিটগুলো যে সমস্ত রয়েছে সমস্ত রকমের এখান থেকে কিন্তু গার্মেন্ট লাইনে যে সমস্ত সমস্ত রকম এখান থেকে পেয়ে যাবেন। এখান থেকে টপের কালেকশান প্রচুর প্রচুর রয়েছে এখান থেকে। এখানে দেখুন সমস্ত রকম টপের কালেকশান। এখানে যে টপগুলো দেখতে পাচ্ছেন এগুলো পঁচাত্তর টাকা, আর সাইজ বাড়ছে, যখন এল হয়ে যাচ্ছে পাঁচ টাকা বেরিয়ে যাচ্ছে, আশি টাকা, নব্বই টাকা, এরকমভাবে এগুলো কিন্তু পাঁচ টাকা করে নিতে বেড়ে যাচ্ছে। এখানে যে ফেন্সিগুলো আছে ফেন্সিগুলো সম্পূর্ণ এটা রয়েছে একশো নব্বই টাকা। দেখুন, আর সামনে যেটা বলছিল একশো আশি, এটা একশো আশি টাকা। এই দেখুন এগুলো একশো আশি টাকা। এখানে কিন্তু প্রচুর প্রচুর কালেকশানগুলো দেখুন।
এতদিন কোথায় ছিলে? নিখোঁজ হয়ে গেছে।
ফেন্সি হাটে ঢোকার সামনেই কিন্তু এখানে কিন্তু সব ফেন্সি হাটের নামে কিন্তু জিনিস। এখানে দেখুন সব কালেকশানগুলো দেখুন, সব ফেন্সি কালেকশান আছে। এটা সারাটা সেট রয়েছে। কি দাম রয়েছে বড় এটা বলছিলেন? সাড়ে পাঁচশো টাকা। কি সাইজ আছে এটা?
Double X
Double X L, double X L size পেয়ে যাবেন সাড়ে পাঁচশো টাকার মধ্যে। এটা কিন্তু শিফন রয়েছে, এই দেখুন। আর এখানে যে কালেকশানগুলো শুধু দেখুন, দাম আছে দাম
দুশো সত্তর।
দুশো সত্তর টাকা। কি সাইজ আছে এটা? Double X L, double X L size. এখান থেকে কত পিস করে নিতে হবে এটা বলুন? ম্যাক্সিমাম চার পিস, চার পিস করে আপনারা নিতে পারবেন এখান থেকে। আর এই কালার কম্বিনেশন আমি একবার জাস্ট দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু সমস্ত রকমের কালার পেয়ে যাবেন। একটা বান্ডিলে কত কালার থাকবে? চারটে কালার থাকবে, চার পিস করে নিতে পারবেন। এখানে দেখুন না এর মধ্যে আর এইগুলো কী দাম রয়েছে যেগুলো ফয়েল প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছি, এগুলো কাজের মধ্যে এটা স্কার্ট সেট আছে কি? কত? ছশো তিরিশ টাকা। এটা টু পার্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা টু পার্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন এটা ছশো তিরিশ টাকা টু পার্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর দেখুন এটা সারারা সেট আছে, এটা আপনার ছশো তিরিশ টাকা, আপনার ছশো তিরিশ টাকা। দাদার মোবাইল নাম্বার দিয়ে দেবো, মোবাইল নাম্বারে কথা বলবেন। গেটে একদম ঢোকার সামনেই দাদার দোকান রয়েছে। আর এখানে জাস্ট একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে যত কালেকশন রয়েছে কিন্তু সব ফ্যান্সি কালেকশন রয়েছে। রিয়ন আছে, শিফন আছে, নাসমিন আছে, এখানে কালেকশন কিন্তু। আর এইসব যা কাপড়গুলো দেখাচ্ছে কিন্তু কালার কিন্তু যাবার নয়। দেখুন কালেকশনগুলো দেখুন, টু পার্টের মধ্যে পেয়ে যাবেন, সারারা সেট পেয়ে যাবেন, নায়রা সেট পেয়ে যাবেন, সমস্ত রকম। এই যে নায়রাগুলো দেখালাম, এই দাদার মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে কথা বললে আপনার কাছে বড় এই ধারেরটা একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, মানে দেড়শো টাকা দাম রয়েছে। দেখুন ওয়ান ফিফটি। এটা প্যান্ট সেট রয়েছে। কত পিসের প্যাকিং আছে এটা?
এটা ছ পিসের প্যাকেট,
ছ পিস, কালার তিনটে।
ছাব্বিশ আঠাশ তিরিশ হয়ে যাবে, বত্রিশ চৌত্রিশ হবে, এক্সেল হবে।
ও মানে সাইজ সব রকম সাইজ চাইলে সাইজও পেয়ে যাবে তো।
হ্যাঁ, সব রকম সাইজ হয়ে যাবে।
আচ্ছা, তারপরে এটা যেটা দেখতে পাচ্ছি খুব সুন্দর, এটা কি কি দাম রয়েছে?
এটা দুশো পঞ্চাশ টাকা।
কত?
দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। কি সাইজ আছে এটা?
ওটাও ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ এক্সেল।
এক্সেল। আচ্ছা,
আমি দাম আমি দামটা কিন্তু ছাব্বিশ আঠাশ তিরিশে বলছি।
ছাব্বিশ আঠাশ তিরিশ।
হ্যাঁ, তিরিশ টাকা বাড়বে, দুশো টাকা।
যখন সাইজ বাড়ছে কত করে বাড়ছে? তিরিশ টাকা করে নিতে দুশো টাকা। মানে এর মধ্যে ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ এক্সেল সব সাইজ পেয়ে যাবেন। জাস্ট ছোটো সাইজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাম কিন্তু যখন বাড়ছে নিতে তিরিশ টাকা করে বেড়ে যাচ্ছে।
সব সাইজ পেয়ে যাবে।
কালেকশানগুলো দেখুন অসাধারণ রয়েছে। এখান থেকে নিয়ে আপনারা না হলে আমরা পার পিস আপনি তিরিশ পঞ্চাশ টাকা করে রেটে বিক্রি করতে পারি, এরকম কালেকশন রয়েছে। আচ্ছা, এটা কি দাম রয়েছে বলতো?
এটা ওটা সেম।
সেম, মানে ডিজাইন কালার চেঞ্জ রয়েছে।
হ্যাঁ,
এটা কি দাম রয়েছে বলুন?
এটা দাম আছে আপনার দুশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা।
এটা দুশো নব্বই, এইটা দুশো নব্বই।
আচ্ছা, এটা কাজের উপর ব্যাপার আছে কি?
হ্যাঁ, কাজের উপরে ব্যাপার।
দুশো নব্বই টাকা দাম রয়েছে। সাইজ আছে ছাব্বিশ আঠাশ তিরিশ, মানে বিশ টু তিরিশ হলে ছোটো সাইজগুলো হয়ে যাচ্ছে, কিন্তু তাতে সাইজগুলো বড় রয়েছে। ছাব্বিশ আঠাশ তিরিশ সব বড় সাইজগুলোই পেয়ে যাবেন। প্যান্ট সেট রয়েছে, আর দেখুন এদিকে কিন্তু ফাঁকা রয়েছে।
হ্যাঁ
কাজগুলো দেখুন, মেন হচ্ছে কাজের উপর ডিমান্ড করে। দেখুন কাজগুলো দেখুন, এগুলো সব একই। এইটা শুধু দাম একটু কম আছে কি?
হ্যাঁ, এটা দুশো টাকা।
এটা দুশো টাকা। সব সাইজ কোন যে কালেকশনগুলো দেখালাম তার মোবাইল নাম্বার এই আছে। দুশো কুড়ি টাকা। সাইজ ছাব্বিশ আঠাশ তিরিশ। এগুলো কিন্তু আপনার বেশ সামনের ডিজাইনটাও ভালো লাগছে। আর দুশো তিরিশ টাকা দাম রয়েছে। নিচেরগুলো কী দাম রয়েছে বড়দা? আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ, টু ফিফটি। এই দেখুন, এই যে বাচ্চাগুলো কী কী সাইজ আছে এটা?
ছাব্বিশ থেকে ছত্রিশ।
ছাব্বিশ থেকে ছত্রিশ। কী দাম আছে এটা?
এটা আপনার একশো সত্তর টাকা রেট আছে।
পরেরটা কী দাম রয়েছে বড়দা?
হ্যাঁ, একশো পঁয়ষট্টি আছে।
একশো পঁয়ষট্টি।
হ্যাঁ, বড়।
যখন সাইজ বাড়ছে কি দাম বাড়ছে না কাপড় তফাৎ?
হ্যাঁ হ্যাঁ, বা সাইজের এবার ছাব্বিশ থেকে ছত্রিশ, আটত্রিশ চল্লিশ কুড়ি টাকা বাড়বে।
আচ্ছা,
এবার ফ্রি সাইজের মাল আছে দুশো চল্লিশ আছে, পঞ্চাশ আছে, ওটা দুশো চল্লিশ টাকা আছে।
এটা কী দাম রয়েছে? দুশো চল্লিশ টাকা।
হুম, হ্যাঁ, প্লাজো প্লাজো আছে দুশো ষাট টাকা আছে।
এখন তো চলছে ডিমান্ড ডিমান্ড দুশো ষাট টাকা। কি সাইজ আছে?
হ্যাঁ, ওই মানে এই আঠাশ তিরিশ বত্রিশ আছে।
আঠাশ থেকে বত্রিশ।
বড় মালের, বড় মালগুলো পাবেন।
বড় মাল। এটা কত পিস করে নিতে হবে? এটা ছ পিসের দাম।
এটা ছ পিসের বান্ডিল।
জাস্ট আমি কালার কম্বিনেশনগুলো দেখিয়ে দিচ্ছি, দেখুন কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, কালার পেয়ে যাবেন, অনেকগুলো কালার আছে, ওর ভ্যারাইটিস কালার পাবেন, ব্ল্যাক, ব্লু, বাটা, জিন্সের জ্যাকেট ফ্যাকেট আছে। এটা ওই দুশো ষাট টাকা, দুশো পঞ্চাশ টাকা এসব রেঞ্জের আছে। প্লাজো সিক্স পকেটের আছে দুশো আশি টাকা,
মাত্র দুশো আশি টাকা। এগুলো কিন্তু না হলে আপনি পাঁচশো সাড়ে পাঁচশো বিক্রি করতে পারবেন, এরকম কালেকশন রয়েছে। এটা যেটা লাইট কালার মধ্যে আছে, এটা কী দাম রয়েছে?
এটা দুশো চল্লিশ টাকা।
এখনো বিজনেস গাইড দেব সাবস্ক্রাইব করেনি, এখনই করে নাও। সমস্ত হাটের ভিডিও এই বিজনেস গাইড দেব থেকে আপনারা পেয়ে যাবেন। এটা কি দাম রয়েছে বড়দা?
ওটা আপনার দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকার মধ্যে। এটা কিন্তু না হলে সাড়ে পাঁচশো টাকা বিক্রি করতে পারবে, এরকম কালেকশন। আর সবচেয়ে ড্যামেজটার মধ্যে কী দাম রয়েছে?
ওটা আপনার তিনশো টাকা রেট আছে, আঠাশ তিরিশ বত্রিশ।
তিনশো টাকা। সাইজ কি আছে? আচ্ছা, যারা আটত্রিশ চল্লিশ চাচ্ছে তাদের কি পেয়ে যাবে এখান থেকে?
হ্যাঁ, আটত্রিশ চল্লিশও পাবে, ডিজাইন আলাদা আলাদা পাবেন, অনেক রকম অনেক রকম সেম হবে না, হয়তো আলাদা আলাদা পাবে।
ডিজাইন আলাদা পেয়ে যাবে, সেম ডিজাইন হচ্ছে না, ডিজাইন কিন্তু আলাদা পেয়ে যাবে।
অন্য অন্য মালের অনেক ডিজাইন সেমও পাবেন। ওটা সাড়ে নশো টাকা।
আর
হ্যাঁ,
হোয়াইটের মধ্যে যেটা আছে সাদাটা
ওটা আপনার ওই দুশো আশি টাকা।
দুশো আশি টাকা। দেখুন কালার কম্বিনেশনগুলো দেখে দিচ্ছি। দাদার মোবাইল নাম্বার দিয়ে দেবো, মোবাইল নাম্বারে কথা বলতে পারবেন। এখানে সমস্ত রকম প্যান্টের কালেকশন পেয়ে যাবেন। যে জিন্সের প্যান্টগুলো দেখালাম, আর দাদার মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে কথা বললে দাদা কোথায় বসে এটা বুঝতে পারবেন।
পাকিস্তানি লেহেঙ্গা, লেহেঙ্গা
পাকিস্তানি লেহেঙ্গা, এই দেখুন কালেকশনগুলো দেখুন, কিন্তু লং সাইজ রয়েছে, ডবল এক্সেলের মধ্যে দেখুন, এগুলো ডবল এক্সেল সাইজ রয়েছে।
ডবল এক্সেলই আছে,
দেখুন কালেকশনগুলো দেখুন। আর এ বলছে পাকিস্তানি লেহেঙ্গা, এই দেখুন। আর এ কি দাম আছে?
এটা ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা। এই দেখুন ষোলোশো পঞ্চাশ টাকা পার পিস। কত পিস করে নিতে হবে এখান থেকে?
চার পিস।
চার পিসের সেট রয়েছে, কালার মিক্স পেয়ে যাবেন। জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কালার কম্বিনেশন পেয়ে যাবেন। দেখুন এখানে যে দেখতে পাচ্ছি এগুলো নেটের উপরে, এই যে কালেকশনগুলো এগুলো নেটের উপরে লেহেঙ্গা।
নেটের ওপরে লেহেঙ্গা
কি দাম রয়েছে বাড়তে এগুলো?
ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ টাকা। এই দেখুন এগুলো কত পিস করে নিতে লাগে?
এগুলো তিন পিসও পাওয়া যাবে।
তিন পিসও পাওয়া যাবে।
এগুলো ডবল এক্সেল আছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এগুলো ডবল এক্সেল পাঁচশো টাকা দাম রয়েছে। আচ্ছা, এই যে সাদার মধ্যে এটা কি দাম রয়েছে বলতো? নশো পঞ্চাশ টাকা। দোপাট্টা রয়েছে কি? লেহেঙ্গা ব্লাউজ, দেখুন হোয়াইটের মধ্যে রয়েছে এটা। কালেকশনগুলো যার সঙ্গে দেখিয়ে দিচ্ছি, ফেন্সি হাট মানে এর কালেকশনগুলো দেখালাম বা লেহেঙ্গার কালেকশনগুলো, এই মোবাইল নাম্বারে আপনারা কথা বলতে পারবেন। ঠিক আজকে তো কিছু কিছু আইটেম আপনাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। আর তো মঙ্গলাহাটের সামনে এটা মডার্ন হাট, সামনে মঙ্গলা হাট, এদিকে কিন্তু কৃষ্ণহাট, রাজাহাট, আর সামনে আছে ফেন্সি হাট। এখানে হাটগুলো সমস্ত পেয়ে যাবেন। তো আজকে আজকে এখানে ভিডিওটা শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের ব্যবসার খেয়াল রাখবেন। ধন্যবাদ।